আপনার মতো একটা ফটকা ছেলে কিভাবে পিয়া আপুকে বিয়ে করছে?
সেটা তো আমাকে জিজ্ঞাসা করা উচিত।
হ্যাঁ, তাও ঠিক।
এই ফটকা ছেলেটাকে কেন বিয়ে করছি আমি? 4টা বছর ধরে আমি একটা মানুষের সাথে, আমার পাস্ট ওর পাস্ট যেটাই নিয়ে পোস্ট করতেছে না কেন, সেটা হচ্ছে যারা জেলাসিতেই করতেছে।
আপনার ভাইয়া, আপনার মতো একটা ফটকা ছেলে কিভাবে পিয়া আপুকে বিয়ে করছে?
সেটা তো আমাকে জিজ্ঞাসা করা উচিত।
হ্যাঁ, তাও ঠিক।
এই ফটকা ছেলেটাকে কেন বিয়ে করছি আমি, তাই না?
সেটাই তো, কেন কেন?
না না, ও ফটকা না, দেখতে ফটকার মতো, কিন্তু ও ফটকা না, ও অনেক লয়াল। দেখতে ফটকার মতো।
মনটা খারাপ হয়ে গেল বেচারা। আমার চিন্তা করছিল আমার বউ আমি কি বলবো।
না, আসলে শোনো, ব্যাপারটা হচ্ছে আমার বন্ধু দেখতে অনেক সুন্দর, তো এর জন্যই প্রবলেম।
হ্যাঁ,
আমি বলি আরেকটা কথা, ব্যাপারটা হচ্ছে যারা যারা আসলে পোস্ট করতেছে আমার পাস্ট ওর পাস্ট যেটাই নিয়ে পোস্ট করতেছে না কেন, সেটা হচ্ছে যারা জেলাসিতেই করতেছে। কারণ ভাই 4টা বছর ধরে আমি একটা মানুষের সাথে, ও আমার সাথে, মাঝখানে আমাদের মধ্যে আসলে থার্ড পার্টি কেউই ঢুকে নাই।
এক্স্যাক্টলি।
আমরা আমরাই ঝগড়া করছি, আমরা আমরাই মিটমাট করছি। বাট এই জিনিস আমার পাস্ট ওর পাস্ট সবকিছু মিলাই ঝুলাই, এ ওকে চিট করছে, ওকে, আমরা যদি চিট করে থাকি আমরা দুজনই আছি একসাথে, দুই চিটার এক লগে আছি।
ইয়ে।
ইয়েস, কংগ্রেচুলেশন ভাইয়া, কংগ্রেচুলেশন ভাবি।
Thank you, thank you.
আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
আপু হাতে কিসের দাগ? এটা বাড়ি খাইছি ভাইয়া,
অনেকে তো এটা নিয়েও কত কিছু এখন বানাবে, আমি শিওর।
মায়ের খেয়েছি। দেখেন আপনার ভাই আমাকে মার দিয়েছে,
এই ভিডিওটাই কেটে দিয়ে যাবে, ঠিক আছে?
দেখেন একদিনের মাথায় মার খেলো নওরীন আফরোজ পিয়া।
এটা ভিডিওই কেটে নিয়ে যাবে, দেখবি। আর কিছু অশিক্ষিত মূর্খ ইলিটারেট পিপল আবার লিখবে যে জানতাম এরকমই তো হবে, টিকটকার এরকমই হয়।
কত টিকটকারের সংসার টিকে না, সে আমার টিকটক নিয়ে পড়ে আছে। এই পাশে আমি 4-5টা শোরুম দিয়ে ফেলতেছি, এটা দেখে না। হ্যাঁ আমার টিকটক ঠিক আছে, সবকিছু মানলাম।
ও আরেকজন তো হাজিয়াপাড়া আবার আসতে আসে, আবার বলে যে শরীরটা খায় তারপরে সে ইয়া করে। ভাই আপনাদের কোনো কাম কাজ নেই, আপনারা যে গীবত গুলো করতেছেন এত বড় হাজিয়া নিয়ে আপনারা
হ্যাঁ আপনারা জানেন, আপনি যতই পর্দা করেন যতই কিছু করেন না কেন, আপনার এই জীবের কারণে মানে গীবতের কারণে আপনি মানে জাহান্নামে সবচেয়ে বেশি যাবেন।
গীবত।
সেজন্য আমি মানুষের কথা আগেও নাই পিছেও নাই, আমি কারো খাইও না পড়েও না, আমি কারো কথা শুনবো না, শোনাটাও একটা পাপ। আমি মাঝে মাঝে, হ্যাঁ মাঝে মাঝে আমার ফ্রেন্ডরা যখন কারোর নামে কথা বলে, আমি কি ভাই প্লিজ আমার সামনে বলিস না, কারণ আমি এটা শুনতেছি আমারও পাপ হচ্ছে।
মানুষের হক মেরে।
এখন কি ভাইয়া কোনো কাজ করে? ভাইয়া হচ্ছে কাজে যে কোম্পানিতে আছে ভাইয়া ছুটি পেয়েছে আপু, ও চলে যাবে, খুব রিসেন্টলি সে চলে যাবে। চিটাগংয়ে কবে আসবেন? চিটাগংয়ে ইনশাল্লাহ দেখি কবে যাওয়া যায়, যাব, সব জায়গায় যাব। আমি আমার লাইফস্টাইল চেঞ্জ করব না। আপনি এটা ভাইবেন না যে আমার বিয়ে হয়ে গেছে আমার লাইফস্টাইল চেঞ্জ হয়ে যাবে, এটা হবে না। আমি আমার লাইফস্টাইল চেঞ্জ করব না, কারণ আমার হাজব্যান্ড অনেক সাপোর্টিভ, আমার শ্বশুরবাড়ি অনেক সাপোর্টিভ আলহামদুলিল্লাহ। আর আমার বাসা তো কথাই বললাম না।
আপু, ম্যারিড লাইফ কেমন যাচ্ছে? So pretty, thank you so much. Married life আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে। এখন আমার ম্যারিড ফিল হচ্ছে না, আমি আপনাদেরকে আগেও বলছি। আমরা যেমন আগে হচ্ছে ঘুরে বেড়াইতাম, রিক্সা করে ঘুরে বেড়াইতাম, প্রেম করতাম যখন তখন রিক্সা করে ঘুরে বেড়াইতাম, মাস্ক পরতাম, কেউ দেখলো নাকি, এই জিনিসটা এখনো আছে আমাদের মধ্যে। আমি না তারপর আমি বলছি কি, এই মাস্ক পরো, তুমি কেন মাস্ক পরো না? বলছি কি, তখন ও আমাকে বলতেছে, জান আমরা এখন হাজব্যান্ড ওয়াইফ, আমাদের কোনো সমস্যা নাই। ও হ্যাঁ, আমি তো ভুলে গেছিলাম।